আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন মানে একটা মায়ের সন্তান জন্ম দিতে যতটুকু কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট জন্ম নিবন্ধন করতে। কেন রে ভাই এত জন্ম নিবন্ধনের প্যারা কেন? কি আমরা কি রিফিউজি যে উড়িষ্যা থেকে উড়িয়ে আইছি? বুঝলাম না কিছু। জন্ম নিবন্ধন করতে এত কেন প্যারা? কি লাগবে? আপনারও জন্ম নিবন্ধন লাগবে, আপনার বাপ মায়েরও জন্ম নিবন্ধন লাগবে, মানে এত কি? তাহলে আমাদেরকে এই যে ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রটা কেন দিলেন? এই ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র তাহলে আমাদের কি দরকার? জাতীয় পরিচয়পত্র মানে কি? আমরা এই জাতির পরিচয়ে পরিচিত হয়েছি। আর জন্ম নিবন্ধন হলো কি, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি কিনা তার একটা নিবন্ধন। তার মানে আমরা যদি জাতীয় পরিচয়পত্র পেয়ে থাকি তাহলে আমরা এই জাতির পরিচয় বহন করতেছি, আমরা এই দেশেই জন্মগ্রহণ করছি। তাহলে আবার আমাদেরকে জন্ম নিবন্ধন করতে, আবার আমাদের জন্ম নিবন্ধন করতে হবে। বাইরে বুঝলাম না কিছু। আমার তো মনে হচ্ছে মানে আমি এটা সরকারের কাছে আবেদন করব যে আমাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিন, আমাদেরকে বের করে দিন। আমরা এই দেশের জনগণ নই, আমরা এই দেশের নাগরিক নই বলে মনে হচ্ছে। জন্ম নিবন্ধন করা যে কি প্যারা, এটা আপনি না গেলে করতে না গেলে আপনি এটা বুঝতে পারবেন না যে জন্ম নিবন্ধনটা কি জিনিস। বাইরে আমি তো হয়রান হয়ে গেলাম। জন্ম নিবন্ধন করা আমার আর প্রয়োজন মনে করতেছি না, আমার দরকার নেই জন্ম পরিচয় দেওয়ার।